ডোনাল্ড ট্রাম্প, তারপরে অনেকে এরকম লাইন টাইন দিতেছে। আমার পাশে আসার দরকার নাই, আর পাশে আসবে কেন? সোশ্যাল মিডিয়াতে হয় কি যে আমি তো লাইভ করি, আমি তো কোনো ব্লগারও না, কন্টেন্টও তৈরি করি না। তো হয় কি যে সোশ্যাল মিডিয়াতে এত আমার নামে ফেক পেজ, ফেক আইডি, ওই আমি যে লাইভগুলো করি ওখান থেকে যে আমি যে ওই ফালতু যে কমেন্টগুলো থাকে, নেগেটিভ কমেন্টগুলোর যে অ্যান্সারটা করি, ওই অতটুকু অ্যান্সারই কেটে হচ্ছে ফেক আইডি ফেক পেজগুলো ভাইরাল করে। সো দেখা গেছে যে মানুষ না শুধু ওই ভাইরাল ওইগুলাই দেখে, তো মানুষ মনে করে মানে আমি মনে হয় সারাদিনই এরকম চিল্লাচিল্লি করি, not like that. তো যেটা দেখা যায় যে আপনার যখন মানুষ কেউ হার্ট করে খুব কথা বলে বা আননেসেসারি কিছু বলে, তখন এটার অ্যান্সার করা হয়। সো এই আর ব্যক্তিগত আমি আমি এখন যেমন দেখছি আমি আমি খুব ফান লাভিং একটা মেয়ে, আর সবার সাথে মিশতে পছন্দ করি, সবার পাশে দাঁড়াইতে পছন্দ করি, লাইক এরকম। বাট আমি শো অফ করতে পছন্দ করি না।
আপনি তো অনেক মিশুক বললেন যেটা, কিন্তু যখন দেখা যায় যে আপনি খুব মানে ঝাঁঝালো ভাবে সবাইকে বলেন, যখন আপনাকে কেউ বলে, এই ভয় কি তারা আপনার পাশে আসতে চায় না?
আমার পাশে আসার দরকার নাই, আর পাশে আসবে কেন?
ভয়ে?
না, আমার পাশে আসবে কেন? আমি তাদেরকে আমার পাশে রাখবো কেন? নেগেটিভ মানুষকে আমি আমার পাশে রাখতে চাই না। আমি শুধুমাত্র পজিটিভ মানুষদেরকে, আমি পজিটিভ মানুষদেরকে নিয়ে থাকতে চাই, নেগেটিভ মানুষ থেকে আমি দূরে থাকতে চাই।
আচ্ছা আচ্ছা,
আর আমার না, আমি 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 নিজেও একদমই টক্সিক না, টক্সিক মানুষ আমার একদম পছন্দ না। সো বা এই যে আপনারা আমাকে পছন্দ করেন, এই যে আপনি আমার বার্থডেতে কেক নিয়ে গেছেন, সো এই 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 ভালোবাসাটা আমার কাছে একদম অনেক মূল্যবান। মানে এটা আসলে কোনো টাকা পয়সা তুলনা করা যায় না। তো আমার কাছে এটাই অনেক অনেক কিছু। মানে আপনি জানেন না যে এটা আমার কাছে, ধরেন এইটা আমাকে কেউ লাখ টাকা কোটি টাকার গিফট দিয়ে খুশি করতে পারবে না, বা আমি চাইও না, বাট আমার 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 কাছে কেউ যদি আমাকে ভালোবেসে একটা ফুল নিয়ে যায়, তাতেই আমি অনেক খুশি হই।
আপু আর বিয়ে করবেন না?
দেখি ডোনাল্ড ট্রাম্প, তারপরে অনেকে এরকম লাইন টাইন দিতেছে।
ট্রাম্প তো আপু যুদ্ধ করে বেশি, এখন এই ধরনের যুদ্ধ মানে এই ধরনের মেন্টালিটির মানুষকে বিয়ে করবেন না।
না, আমি তো বলতেছি এরকম অনেকে লাইন টাইন দিতেছে, সো let's see, competition দিব একটা।
আপু সেই লাইনে
সিরিয়াল যে উইন হবে, মানে এমন প্রতিযোগিতা থাকবে, যেমন আমরা অ্যাওয়ার্ড প্রতিযোগিতা করা হয় বাংলাদেশে।
হ্যাঁ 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 হ্যাঁ,
স্বয়ংবর। হ্যাঁ
আপু Toni husband,
না জাস্ট কিডিং, আমি just fun করে বলি এটা। সো এরকম অনেকে আমাকে দেখা হলে জিজ্ঞেস করে আপু বিয়ে করবেন কবে, বিয়ে করবেন কবে, বিয়ে করবেন কিনা। সো আসলে দেখেন আমি জীবন কাকে কোথায় নিয়ে যাবে আমরা জানি না, বাট আপাতত তো নাই। আর আল্লাহ সবকিছু জানে মানুষের ভবিষ্যৎ, বাট আমি এই মুহূর্তে আমার ছেলে মেয়েদের নিয়ে ভালো আছি, ভালো থাকতে চাই, এটাই।
ঠিক আছে। আপু লাস্ট একটা কোশ্চেন, সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যখন আপনার ভাইরাল হওয়া কোনো ভিডিও ক্লিপ দেখেন তখন আপনার রিঅ্যাকশনটা কেমন?
আমি দেখি না, লাইক এরকম <laughs> দেখি না, because আমি কি বলছি সেটা আমি জানি এবং আমি খুব কনফিডেন্টলি বলি। তো এগুলো নিয়ে যারা ভিউ ব্যবসা করে, তো আমার সামনে ভিডিও আসলে আমি এগুলো দেখি না, পড়ি, মানে পড়ার তো প্রশ্নই আসে না। কারণ আমার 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 একটা জিনিস কি জানেন, যে আমি যেটা বলে ফেলছি সেটা তো বলেছি কনফিডেন্টলি, এবং আমি যেটা করেছি করেছি। আমি অলওয়েজ নিজের কাজ নিয়ে বিজি থাকি। থাকে না যে মানুষ খুব মজা পায় এগুলো দেখে যাচ্ছে কি কি করতেছে, আমার আমার ওইগুলো হয়ে ওঠে না ভাইয়া, সত্যি কথা। Because আমি নিজে একা বিজনেস সামলাই, তো আমি নিজের ভিডিও নিজে দেখি না।
আপু, আপনাকে নিয়ে সব থেকে ভালো মন্তব্য কি ছিল এবং সব থেকে খারাপ মন্তব্য যেটা আপনাকে কষ্ট দিয়েছে কি ছিল?
দেখেন, সবচেয়ে ভালো মন্তব্য আমি প্রতিদিন শুনি, সবাই বলে, সব মেয়েরা মানে ম্যাক্সিমাম মেয়েরাই আমাকে কমেন্ট করে যে তুমি আমাদের আইডল, তোমাকে দেখে ইন্সপায়ার হই, আমি আগে অনেক নরম ছিলাম, আমি তোমাকে দেখে অনেক কিছু শিখছি। এটাই আমার কাছে মনে হয় যে আমাকে দেখে কিছু মেয়েরা নিজের পায়ে দাঁড়াতে পারছে, কিছু শিখতে পারছে, এটাই আমার কাছে আমার জীবনের অ্যাচিভমেন্ট মনে হয়। আর সবচেয়ে খারাপ মন্তব্য যেটা, তুমি টাকা দিয়ে বিয়া করছো।